সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। তো খবরটি হলো, আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো যারা এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ইতোমধ্যেই হয়তো বা অনেকে আপনাদের মুঠোফোনে এস এম এস পেয়ে গিয়েছেন বা এখনও অনেকেই পান নাই। তো যারা এস এম এস পান নাই তাদের জন্য ভিডিওটি সমান তাৎপর্যপূর্ণ এবং যারা এস এম এস পেয়েছেন তাদের জন্য থাকছে কিছু দিক নির্দেশনা। তো আমার স্ক্রিনে লক্ষ্য করুন, ঠিক এরকম একটা এস এম এস আপনার ফোনে আসার কথা, যে লক্ষ্য করুন you role, এখানে আপনার রোল নিয়ে রোল নাম্বার দেওয়া থাকবে, have been selected for the viva exam of assistant teacher of G P S under D P E dot please visit W W dot D P E dot gov dot B D for further instruction. তো যারা প্রথম ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তো তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকছে এবং আর সামনে যাতে ভালো করে প্রিপারেশনটা নিতে পারেন তো সেইভাবেই আপনারা স্টাডি করুন এবং ভাইবার জন্য প্রিপারেশনের বেশ কিছু ভিডিও আমি সামনে আপলোড দিব, অবশ্যই আপনারা সেগুলো দেখে নিবেন। এবং যারা এখনও এস এম এস পাননি অবশ্যই তারা W W W dot D P dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে দেখবেন এবং নিজেদের রোল নাম্বারটা মিলিয়ে নেবেন। তো যাদের রোল টোটালি আসেনি বা যারা উত্তীর্ণ হননি তাদের জন্য থাকছে সমবেদনা এবং আপনাদের জন্য একটা শুভ সংবাদ হলো যে এবছরে আবার নতুন একটা সার্কুলার আসবে। তো যাদের রোলটা আসেনি অবশ্যই আপনারা সামনে সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন এবং সামনে ভালোভাবে প্রিপারেশন নিবে নেবেন। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন। কিছু জানার থাকলে অবশ্যই এস এম এস করবেন এবং আপনাদের কাটমার্ক কত হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।